হে পাবলিক, কারা আছো আমার মতো ল্যাথখোর, যারা একদম মানে শুধু খেয়ে খেয়ে ওয়েট লস করতে চাও, যারা কোনো জিম যোগা ডায়েট কিচ্ছু করবে না, ভালোই লাগে না ওগুলো, আমাদের ল্যাদ লাগে, আমরা পাক্কা ল্যাথখোর। তো তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আমি দারুণ একটা রেসিপি, সেটা হলো weight lose magic powder. হ্যাঁ, weight lose magic powder. এই পাউডারটা খেলে তোমার একদম মানে ম্যাজিকের মতো ওয়েট লস হবে। আর এটা তৈরি করতে কি কি লাগছে, কতটা লাগছে, আর কিভাবে তৈরি করবে, কি প্রসেসে খাবে, কখন খাবে, কতটা পরিমাণ খাবে, সবটা থাকবে এই ভিডিওয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার সাথে থাকো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তৈরি হচ্ছে।
প্রথমে তোমাদের কি করতে হবে, একটা শুকনো কড়াই গ্যাসের উপর বসাতে হবে। কড়াইটাকে ভালো করে গরম করতে হবে, করে ওর মধ্যে 100 গ্রাম মৌরি দিয়ে মৌরিটা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে খালি কড়াইতে, মানে শুকনো কড়াইতে, শুকনো খোলায়। তো মৌরিটাকে ঠান্ডা করার জন্য আমি একটা থালায় ঢেলে দিলাম এরকমভাবে। দিয়ে তারপর আবার নিয়ে নিলাম আমি এখানে জোয়ান। জোয়ানও কিন্তু 100 গ্রাম। এখানে যা যা আমি দেখাচ্ছি সব কিন্তু 100 গ্রাম করে আছে। তোমরা কিন্তু চাইলে কেউ 50 গ্রাম করেও নিতে পারো, কিন্তু পরিমাণটা যেন একই থাকে সবগুলোর। মানে জোয়ান, মৌরি আর যেগুলো আমি দেখাতে চলেছি সেগুলো যেন একই থাকে। তো জোয়ানটা ভাজা হয়ে গেল, জোয়ানটাকে আমি মৌরির সাথে এক জায়গায় রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো তারপর দিয়ে দিলাম 100 গ্রাম জিরে। জিরেটাকেও আমি ভালো করে এপাট ওপিট এপিট ওপিট করে নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম, যাতে আমার গুঁড়ো করতে ভালো হয়, সুবিধা হয়। তো জিরেটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে দেখো এখানে হচ্ছে মৌরি আর জোয়ান, আর এই যে জিরেটা আমি একটু ভাজছি। আর গ্যাসটা কিন্তু সিম করে বা মিডিয়াম হিটে রেখে, সেটা তোমরা বুঝে করবে যখন করবে, যেন পুড়িয়ে ফেলো না, ঠিক আছে, পুড়ে না যায়। তো জিরেটাকেও ভাজলাম, ভেজে জিরেটাকে ভেজে নামিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দিয়েছি, এটাই হলো জাদু, যেটা ম্যাজিক করবে, সেটা হলো ফ্লেক্সিড। এই ফ্লেক্সিডটাও কিন্তু 100 গ্রাম। তোমরা যে কোনো সাইটে অনলাইনে পেয়ে যাবে, অ্যামাজনে তো আরামসে পেয়ে যাবে, বা কোনো শপিং মলেও I think পেয়ে যাবে। তো ফ্লেক্সিডটাকেও, আর ফ্লেক্সিডটা যখন ভাজবে না, গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেম করে ভাজবে, কেননা কি ফ্লেক্সিড কিন্তু খুব ঘোড়ার মতন টকবক টকবক করে ফোটে, ঠিক আছে, যেমন খই ফোটে ওরকম ফ্লেক্সিডও কিন্তু চটপট করে ফুটে উঠবে।
তো আর জিরে তো জানোই আমাদের কতটা ওয়েট লস করে সব কিছু। তারপরে তোমার জোয়ানটা আমাদের অ্যাসিডিটি, গ্যাস, অম্বল এগুলো কমায়। তো এগুলো আমি সব খালি কড়াইতে শুকনো খোলায় ভেজে একদম একটা থালার মধ্যে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এ দেখো, এই যে ঠান্ডা হয়ে গেল। এইবার ঠান্ডা হওয়ার পর মিক্সির বড় জারটা নিয়ে তার মধ্যে সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। এক হাতে যেহেতু ভিডিও করছি তাই আর এক হাত দিয়েই করতে হচ্ছে কাজটা, দু হাতে করতে পারছি না। তো এই যে সবগুলো দিয়ে দিলাম, চারটে উপকরণই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমার পেস্ট করতে হবে, মানে পেস্ট মানে এটাকে পাউডার বানাতে হবে, ঠিক আছে? পেস্ট মানে জল দিয়ে আবার পেস্ট করো না তোমরা, ঠিক আছে? এই যে দেখো খুব ভালো করে একদম এটাকে গুঁড়ো করে পাউডার করে নিতে হবে, একদম একদম পাউডারি ফিনিশ আসবে। তো এই যে হয়ে গেছে। এইবার এটা আর এইগুলো যখন গুঁড়ো করবে মিক্সিতে তখন কিন্তু আগে চেক করে নেবে এগুলো যেন ভালো করে ঠান্ডা হয়ে যায়, তারপরে কিন্তু এগুলো মানে পাউডার করার জন্য মিক্সিতে দেবে। তারপর এটাকে স্টোর করে রাখতে পারো।
তো এই যে পাউডারটা, weight lose magic powder, এটা তোমরা ঘুম থেকে উঠে সকালে আর খালি পেটে উষ্ণ গরম জলে এক চামচ খাবে। আর রাতে খাওয়ার পরে মানে আফটার ডিনার তোমরা এক চামচ উষ্ণ গরম জলে খেয়ে শোবে, খাওয়ার আধ ঘন্টা পর, ঠিক আছে? আর এটা কিন্তু প্রতিদিন রাতে খেতে পারো, কিন্তু সপ্তাহে তুমি সকালের দিকে প্রতিদিন 3 দিন খেতে পারো, ঠিক আছে? 3 দিন খাবে সকালের দিকটা। আর বাকি দিনটা তোমরা এমনি উষ্ণ গরম জল নর্মাল খেতে পারো, বা একটুখানি দারচিনি, আদা, হ্যাঁ, এগুলো দিয়ে জল ফুটিয়ে একটু মধু মিশিয়ে খেতে পারো। তো এগুলো করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এরকম আরও ভিডিও পেতে কিন্তু আমাকে ফলো করতে ভুলো না, আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!